মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সয় না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেই নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও, জোরে বলেন আমিন। মোনাজাত হবে, বিশেষ করে
আমার একটা রিকোয়েস্ট, বিশেষ করে
মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীর প্রেম, নবীর ভালোবাসা যাদের ভিতরে আছে, তারা নবীর প্রেম অন্তরে নিয়ে জবান দিয়ে নবীর প্রেমের গজল আমরা গাবো ইনশাআল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
মদিনার পাগল।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল,
আমি নবীজির
পাগল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঝড়। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি নবীজির পাগল।
আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, ভক্তি চিত্তে পড়ে যখন, ভক্তি চিত্তে পড়ে যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল,
আমি নবীজির
পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনারে ধুলবালি মোর, মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার পাগল যদি হন, নবীর প্রেম অন্তরে রাখার দরকার আছে না নাই? নবীর প্রেম অন্তরে থাকলে পরে মক্কা মদিনা যেতে টাকা লাগে না। আল্লাহ আমার অনেকবার নিচ্ছে, টাকা লাগে নাই, বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার টাকা দিয়া একবারও যাইনি, আলহামদুলিল্লাহ। যদি নবীর প্রেম অন্তরে থাকে তাহলে মক্কা মদিনা যাওয়া সম্ভব, আর না হলে টাকা পয়সা থাকলেও যাওয়া সম্ভব না, ঠিক কিনা বলেন? আল্লাহ সবাই যাওয়ার তৌফিক দান করেন, করেন আমিন। নবীর দিদার সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে নসিব করায় দেন, জোরে বলেন আমিন। আর আমার ভাই মুজাক্কির ভাই এত কষ্ট করছে এটা বলার ভাষা নাই, আলহামদুলিল্লাহ। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রতি বছরই ইমানের পাওয়ার বাড়বে, ঠিক কিনা বলেন? আল্লাহর নাম শুনলে পরে ইমানদারের ইমানের পাওয়ার বাড়ে। আমি আসলে যে আজানটা দেই, কারি উবাইদুর রহমতুল্লাহ আলী ওই যে বাংলাদেশে এই আজানটা দিতেন, এরপরে আরো তো আজান আছে, কিন্তু আমি ওই আজানটা বেশি দিই, আমার কাছে বেশি ভালো লাগে। আল্লাহ পাক কারি উবাইদুর রহমতুল্লাহ আলী কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, বলেন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. صلى الله عليه وسلم.
মারহাবা।
আজান শুনেছে, আজান শুনলে তো শুধু হবে না, আল্লাহ যেন প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, বলেন আমিন।
তাশরিফ সাহেবের আজান শুনে বাংলাদেশের 500 টাকা দান করলাম। মারহাবা কোন সবাই।
আবার একটু যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে একটু আস্তে আস্তে ভিতরে চলে আসেন।
সবাইকে ভিতরে চলে আসার জন্য বলে মুনাজাত হবে।
জিকির পাহাড় পর্বত গায়রুল্লাহ, জবানে শুধু জিকির আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার মামা মৌরুদ্দিন, ইনি মেম্বর মসজিদের ওয়ার লাগিয়া 35,000 টাকা দিয়া দিবে, 30 থেকে 35,000 টাকা দেবে মেম্বরের জন্য।
আপনার মামা নাম কি?
মৌরুদ্দিন, জি, তার বিবি মারা গেছেন কিছুদিন আগে।
মৌরুদ্দিন। মুজাক্কির ভাইয়ের মামা নাম কি?
মৌরুদ্দিন
মৌরুদ্দিন। ওনার বিবি মারা গেছে কিছুদিন আগে। উনি একটা মসজিদ মিম্বর বানাইতে 30 থেকে প্রায় 35,000 টাকা লাগবে, মনে করেন প্রায় 35,000 টাকা।
মেম্বর মারা।
মিনারা বানাইতে 30 থেকে 35,000 টাকা যা লাগবে সব উনি দিয়ে দিবে। জোরে বলেন মারহাবা।
আল্লাহ কোন ও আরেকটা কথা মনে ছিল না, আপনাদেরকে একটু বলি, মানে এখানে এই যে আলহামদুলিল্লাহ এই প্যান্ডেল তো প্রতি বছর একজনই দেয় না, নাম জানি কি?
মঞ্জির আলী।
মঞ্জির আলী সাহেব, ওনার বাসায় আজকে খাবার খেলাম, কোথায় উনি?
উনি মঞ্জির আলী 1000 টাকা এখন দিয়েছেন।
মঞ্জির আলী সাহেব এখন আবার এখন ও আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত আলেম প্রিয় মানুষ এবং অত্যন্ত নম্র ব্যবহার, একজন ভদ্র মানুষ। ভদ্র জান্নাতে যারা যাবে তারা ভদ্র হয়। উনি এই পুরা প্যান্ডেলটা উনি দেয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাদেরকে দিয়েছেন এরকম এইভাবে দেওয়া দরকার। এখানে 6টা,
এটাতে কুয়াশা পড়ে,
এখানে কুয়াশা পড়ে, কুয়াশা পড়ার কারণে এখন তো আলহামদুলিল্লাহ আজকে নাকি যে আবুল কালাম আজাদ সাহেব হুজুর বললেন যে কলকাতা এত শীত আর আসামে শীতই নাই। আসলে আমার গরম লাগতেছে আজকে আসার পর থেকে। তা শীতের দিনে এই এরকম একটা ভালো আবহাওয়া, এটা কিন্তু আল্লাহর একটা রহমত। কলকাতা এখন অনেক শীত, তো শীত যখন বেশি পড়ে কুয়াশা পড়ে, তো একেবারে সব সময়ের জন্য 6টা তিরপালের ব্যবস্থা, যাতে করে কুয়াশা না পড়ে, মানুষ যেন শান্তির সাথে কোরআনের ওয়াজগুলো শুনতে পারে। এই জন্য যারা দিবেন এই সব এখানে বসে যারা পাবে তারাও পাবে। 6টা তিরপালের দাম আসে কত টাকা যেন বলছিল, কত করে একটা তিরপাল?
وعلى آل محمد كما صليت على إبراهيم آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ তাআলা, ক্ষমাশীল, দয়াশীল, মেহেরবান, করুণাময় আমার আল্লাহ, এই ত্রিপুরা রাজ্য আসাম আল্লাহ রাব্বুল আলামিন ইন্ডিয়াতে ভারতের জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে দুটি হাত আমরা ভিক্ষুকের মতো বাড়ায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন, এখানে কেউ টাকার জন্য আসি নাই, পয়সার জন্য আসি নাই, এসেছি আল্লাহ তোমার কোরআনকে মহাব্বত করে, তোমার দ্বীনকে মহাব্বত করে। জীবনে কত গুনাহ করেছি তার কোনো হিসাব নাই, ক্ষমা যদি না করো যাওয়ার মতো জায়গা আমাদের নাই।
আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি ক্ষমা করতে ভালোবাসো। আয় আল্লাহ, যদি ক্ষমা নাই করো এই জান্নাতের বাগানে কেন আল্লাহ বলো? ক্ষমা যদি না করো তোমার নাম গাফফার কেন বলো? ক্ষমা যদি না করো তোমার নাম রহমান রহিম কেন আল্লাহ? আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার গফফার নামের উসিলা করে, রহমান রহিম নামের উসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না এই মাহফিলে যারা আসলো কারো জনম দুঃখিনী মা কবর দেশে শায়িত, মা যারা নাই সে বোঝে মা কি জিনিস। মারে মা বইলা ডাক দিতে না পারলে দুনিয়াতে আর কোনো মা পাওয়া যায় না। ভাই হারাইলে ভাই পাওয়া যায়, বোন হারাইলে বোন পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হারাইলে বন্ধু পাওয়া যায়, মা বাবা হারাইলে আর মা বাবা পাওয়া যায় না। আদরের মা বাবা যাদের অন্ধকার কবর দেশে শায়িত হয়ে গেল, আজকের এই মাহফিলে বসে আছে আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে যারা মা বাবার জন্য কাঁদতেছে, আমিন আমিন যারা বলতেছে মা বাবার ক্ষমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন হাতগুলার দিকে তাকায় দেখুন, এতিম সন্তানদের দোয়া মঞ্জুর করে কবুল করে নিয়ে প্রত্যেকটা আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ জানি না কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন অন্ধকার কবর দেশে চলে গেছে, মেহেরবানি করে প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই ভারতকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা হাত বাড়াইলাম জানি না কে কোন এক বাসনা দুঃখ বেদনা কার অন্তরে কি আছে আল্লাহ আমি জানি না, তুমি জানো। আল্লাহ রাব্বুল আলামিন, দুঃখ বেদনা যার আছে সেই বোঝে কি বেদনা। মানুষের কাছে দুঃখ বেদনা বললে বোঝে না, দুঃখ বেদনা এটা যার আছে সেই বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের নেক বাসনা পূর্ণ করে দাও, মনের দুঃখ বেদনা দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই ত্রিপুরা রাজ্যে কয়লা শহরে যারা এত সুন্দর আয়োজনটা করলো কোরআনের, আল্লাহ কোরআনকে ভালোবেসে, তোমারে ভালোবেসে, তোমার নবীকে ভালোবেসে, আল্লাহ তাদেরকে তুমি কিভাবে জাহান্নামের আগুনে দিবা? আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে ওসিলা করে দুনিয়াতে শান্তি, পরকালে আমরা যারা পয়সা দিল, টাকা দিল, শ্রম দিল, মেধা দিল, আসলো, বসলো, আল্লাহ অনেক মা বোনেরাও আসলো। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে আজকে যেরকম একসাথে বসলাম যেই জান্নাতের বাগানে, কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতুল ফেরদাউসের মেহমান আমার নবীর সাথে আমাদের সবাইকে বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, মরতে তো একদিন হবেই, মরণ থেকে পালা কোথাও যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কবরে একদিন যেতেই হবে, চাই আর না চাই। আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাব, কিন্তু কবরের প্রস্তুতি আমরা নিতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাব, যে জান্নাতের প্রস্তুতি তো নাই। কবরে যাওয়ার আগে তুমি আমাদের খাঁটি বন্ধু হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন মরণ যখন দিবা ঈমানের সাথে, নেক আমলের সাথে, ঋণ মুক্ত, গুনাহ মুক্ত মৃত্যু তুমি আমাদেরকে দান করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন যারা যারা দোয়া চাইলো মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আল্লাহ প্রত্যেককে শিফা কামনা জানান কুল্লিয়া নসিব করে দাও যারা অসুস্থ। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল যেদিন চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা ভুলায়া আল্লাহ রাব্বুল আলামিন সিজদারত অবস্থায় আল্লাহ মৃত্যু দিও, আর জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।